আসসালামু আলাইকুম। চলুন আজ ঘুরে আসি সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওর থেকে। আমরা টাঙ্গুয়ার হাওরে 2 দিন এক রাত থাকার জন্য একটা হাউস বোট ভাড়া করে চলে গিয়েছিলাম। আমাদের হাউস বোটটার নাম ছিল জমিদার। এটা আমাদের রুম ভিউ ছিল। রুম থেকে জানালা থেকে এই যে ভিউটা দেখা যাচ্ছিল, এটা যদিও একটা সুনামগঞ্জের নদী, আমরা এখনও হাওরে পৌঁছাইনি। এটা ছিল হচ্ছে আপনার ডাইনিং স্পেসের মতো, বসে আড্ডা দেওয়া এবং খাবারের জায়গা। আমরা পৌঁছানোর কিছুক্ষণ পরে এই যে আমাদের সকালের নাস্তা সার্ভ করছিল। সকালের নাস্তার মেনুতে ছিল খিচুড়ি, ডিম, সালাদ, বেগুন ভাজি, আচার ভর্তা। বেশ ভালো ছিল খাবারের মান এবং সকালবেলায় খিচুড়ি ভালোই লাগছে। জার্নি করে যেয়ে একটু ভরপেট খাওয়া গেছে, খিচুড়িটা ভালো লাগছে। নাস্তা করে আমরা চলে গেলাম হাউস বোটের ছাদটা দেখতে। ছাদ থেকে ভিউটা ছিল অসাধারণ। দেখুন আকাশ এবং পানি, চারিপাশে গাছ, একটা গ্রামের পরিবেশ, তার মধ্যে দিয়ে আমাদের নৌকাটা ছুটে চলছিল, একটা অন্যরকম ফিল লাগছিল। তারপরেই যে চার জন্য বসে গেলাম চা খেতে। এই যে হাউস বোট থেকে জানালা দিয়ে প্রকৃতি উপভোগ করতে করতে আমরা চা এবং কিছুক্ষণ পর আবার স্ন্যাক্স হিসেবে সিঙ্গারা দিল, সেগুলো খাচ্ছিলাম। যেগুলো খেতে খেতে এবং দৃশ্যগুলো উপভোগ করতে করতে আমরা চলে এসেছিলাম যাদুকাটা নদীতে। যাদুকাটা নদী থেকে দেখেন ভিউটা কত সুন্দর, ইন্ডিয়ার মেঘালয়ের পাহাড়গুলো দেখা যাচ্ছিল। আর আবহাওয়াটা যেন হঠাৎ করেই কেমন মেঘলা মেঘলা একটা ঠান্ডা আবহাওয়া চলে মানে পড়ে গেছিলো। বেশ ভালো লাগছিল তখন, গরমটা ওইভাবে ফিল হচ্ছিল না। আর যাদুকাটা নদীর পানিও ছিল অনেক ঠান্ডা। আমাদের যাদুকাটা নদীতে যাওয়ার পরে ওখানে নামিয়ে দিয়েছিল, আমরা ওখান থেকে চলে গেছিলাম এই সেই বিখ্যাত শিমুল বাগানে। শিমুল বাগান আসলে সুন্দর গুছানো, গাছগুলা সুন্দর করে সারিবদ্ধভাবে লাগানো। এখানে ছবি ভিডিও করার জন্য বেশ ভালো জায়গা। এখানে কিছুক্ষণ সময় কাটানো যায়, যে ঘোড়া আছে ঘোড়ার রাইড নিয়ে বা চা কফি খেয়ে এখানে বিভিন্ন কিছু খাবার পাওয়া যায় আর কি। এভাবে আপনারা একটু ভালো টাইম স্পেন্ড করতে পারেন এখানে। এখানকার ভিউটাও সুন্দর, এখান থেকেও পাহাড় দেখা যাচ্ছিল, নদী দেখা যাচ্ছিল। এই ভিউ শেষ করে আমরা আবার চলে যাব হাউস বোটে। শিমুল বাগান দেখা শেষ করে আমরা চলে যাব আবার হাউস বোটে। হাউস বোটে ফিরে আমাদের জন্য ব্যবস্থা করা হয়েছে দুপুরের খাবারের। দুপুরের খাবারের মেনুতে ছিল সবজি, রোস্ট, একটা মাছ, মাছের নামটা এখন ভুলে গেছি, একটু শুটকি ভর্তা। বেশ ভালো ছিল এদের খাবারের মানগুলা। দুপুরের খাওয়া শেষ করে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে আমরা চলে গেছিলাম বারিক্কা টিলা বলে একটা টিলা, একটা জায়গায়। সেখানে বারিক্কা টিলা থেকে অনেকগুলা পাহাড় দেখা যায় আর কি, চারিপাশে অনেক পাহাড় আর নদীর মাঝখানে নদী, একটা উঁচু জায়গা আছে, এই জন্য এটাকে বলে বারিক্কা টিলা। বারিক্কা টিলা থেকে আমরা কিছুক্ষণ ঘোরাঘুরি করে ফিরে এসেছিলাম আবার নৌকায়। নৌকায় এসে সন্ধ্যার স্ন্যাক্স দিয়েছিল যে পুরি আর চা। এটা খাওয়া শেষ করে কিছুক্ষণ পরে আবার হচ্ছে রাতের খাবার দিয়েছিল। রাতের খাবারের মেনুতে ছিল হাঁস, মাছ এবং সালাদ। কেমন লাগলো আমার ভিডিওটা সবাই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।